যে ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণের অভিযোগ, অভয়া কাণ্ড আমরা দেখেছিলাম, রাস্তায় নেমে প্রতিবাদ হয়েছিল, কিন্তু তারপরেও রাজ্যের ছবিটা কি বদলেছে? যে ঘটনা বারবার ঘটছে, বারবার প্রত্যেকটা দিনই আপনাদের সামনে তুলে ধরতে হয়, রাজ্যের কোথাও না কোথাও মেয়েদের সাথে নির্যাতনের ঘটনা ঘটছে। আর এবার রাজ্যে ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণের অভিযোগ, দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজের পড়ুয়াকে ধর্ষণের অভিযোগ, দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়া তাকে ধর্ষণের অভিযোগ, নির্জন জায়গায় নিয়ে গিয়ে ধর্ষণ করা হয় এমনটাই অভিযোগ। ওড়িশার জলেশ্বরের বাসিন্দা নির্যাতিতা তরুণী, পুলিশের বিরুদ্ধে অসহযোগিতা। আমাদের সঙ্গে রয়েছেন অভয়ার মা। রাজ্যে আবারও ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণের অভিযোগ, কি বলবেন?
এরকম ঘটনা ঘটতেই থাকবে। অপরাধী যদি বিচার না, মানে অপরাধীকে যদি ধরা না হয়, তার মাথায় যদি প্রশাসনের হাত থাকে, অপরাধ এরকম ঘটতেই থাকবে।
রাজ্য সরকারের ব্যর্থতা বলেই কি মনে করছেন?
ব্যর্থতা নয়, ব্যর্থতা একদমই নয়। উনি যারা অপরাধ করে তাদের আড়াল করার চেষ্টা করেন সব সময় আমাদের মুখ্যমন্ত্রী। আর এই আড়াল করার চেষ্টাতেই যারা অপরাধ করে তারা ভাবে কিছুই না, আমরা তো অপরাধ করে কোনো শাস্তি পাবো না, সেই জন্যই অপরাধের প্রবণতাটা বেড়ে যাচ্ছে একদম। সেই জন্য
নিরাপত্তা কি নেই? যেখানে মেয়েরা পড়তে যাচ্ছে সেই জায়গাতেই যদি কোনো নিরাপত্তা না থাকে, কর্মস্থলে নিরাপত্তা না থাকে, এই নিরাপত্তা দেওয়ার দায়িত্ব তো রাজ্যের।
কোনো নিরাপত্তা নেই মেয়েদের, মেয়েদের বলুন ছেলেদের বলুন, কোথাও। এই যে কিছুদিন আগে জল হলো, সেখানে দেখলাম আমরা চোদ্দ জন প্রাণ হারালেন, কারেন্ট খেয়ে কেউ মারা গেলেন কি, কোনো কিছুতেই মানুষের সুরক্ষা বলতে পশ্চিমবঙ্গে কিছুই নেই। তারপরে মেয়েরা তো আরো আছে নিরাপত্তাহীন, কাজের জায়গা বলুন, পড়ার জায়গা বলুন, কোথাও নিরাপত্তা নেই। যে যাচ্ছে আর যার যাচ্ছে সেই শুধু যাচ্ছে, কারো কোনো হেলদোল নেই, প্রশাসনের তো নেই।
অভয়াকাণ্ডের অভয়াকাণ্ডের সময়ও আপনারা বারবার বলেছিলেন যে পুলিশ তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করেছে, এক্ষেত্রেও পরিবারের অভিযোগ যে পুলিশ অসহযোগিতা করছে।
পুলিশই সব থেকে বড়। আগে যেমন গুন্ডা থাকতো, এখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পুলিশদের দিয়ে সেই গুন্ডার কাজটা করান।
ধন্যবাদ আপনাকে।
পুলিশ এসে, thank you.
যে ছবি এ রাজ্যে বারবার দেখতে হচ্ছে, আর তাতে এই প্রশ্নটাই উঠছে যে রাজ্যে নারীদের নিরাপত্তাটা কোথায়? রাজ্য প্রশাসন কি করছে? নারীদের নিরাপত্তা দিতে কি ব্যর্থ? রাজ্যে ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণের অভিযোগ উঠছে। আবারও কথা বলবো আমাদের প্রতিনিধি রমেনের সঙ্গে। রমেন, বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন নির্যাতিতা তরুণী, নির্যাতিতা তরুণীর শারীরিক অবস্থা কেমন রয়েছে এবং কোনোভাবে কি কোনো গোপন জবানবন্দি নেওয়া হচ্ছে কিনা, কি জানতে পারছো?
দেখো, ডাক্তারি পড়ুয়ার অবস্থা স্থিতিশীল, তার স্টিচ কয়েকটি তাকে স্টিচ হয়েছে, স্টিচ করা হয়েছে। এবং যেটা আমরা জানতে পারছি তার বাবা তার বাবা মা দুজনাই এখানে, তার পরিবারের লোকজন এখানে এসছে। এবং বাবা যেটা আমাদের সময় বললেন, যেটা আমাদের রাজ্যবাসী হিসাবে খুবই লজ্জার, তার বাবা এখানে কাঁদছে, এসে চোখের জল ফেলছে যে আমি ভাবিনি মেয়েকে ডাক্তারি ডাক্তার হওয়ার স্বপ্ন দেখিয়ে এখানে পাঠিয়েছিলাম, এই ঘটনা ঘটবে আমি স্বপ্নেও ভাবিনি। এটা আমি উড়িষ্যায় এটা হলে হয়তো আমি কিছু করতে পারতাম, কিন্তু এখানে আমি বড় অসহায়।
রবিন, তুমি সঙ্গে থাকো। জুনিয়র চিকিৎসক অনিকেত মাহাতো এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। আবারও এ রাজ্যে ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণের অভিযোগ। এই যে এত আন্দোলন, এত প্রতিবাদ হলো, তাহলে কি কোনো ছবিটা, পুরো ছবিটা বদলালো না?
বদলাতে তখনই পারে যদি সদিচ্ছার জায়গা থাকে। তাহলে আমরা শুরু থেকেই দেখেছি একটা সদিচ্ছার অভাব প্রথম দিন থেকে আমরা লক্ষ্য করেছি। এই জায়গা থেকে আমরা মনে করেছিলাম যে স্বাস্থ্য, এই যে আমরা স্বাস্থ্য ব্যবস্থার কথাই বলেছিলাম, আমরা কি বলেছিলাম যে সদিচ্ছা প্রয়োজন। অভয়ের ন্যায় বিচারকে যদি আমরা খেয়াল করে দেখেন তাহলে সিবিআই এবং সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট সম্মান রেখে বলছি সবার প্রতি, রাজ্য প্রশাসন যেভাবে ইনভেস্টিগেশন হাসাপ করলো, তথ্য প্রমাণ লোপাট করলো, এগুলো তো দিনের আলোর মতন জনসমাজে আজকে বাংলার মানুষের কাছে পরিষ্কার। তাহলে এটা হচ্ছে একটা সামগ্রিক চিত্র। এই জায়গা থেকে সত্যি ন্যায় বিচার পাওয়া আজ কঠিন। তো আমাদেরকেও যে জায়গাটা মনে রাখা উচিত যে আমরা যে তীব্র আন্দোলন গড়ে তুলেছিলাম সেই আন্দোলনের মধ্য দিয়ে বিভিন্ন দাবি দাওয়া আমরা আদায় করতে পেরেছিলাম। সঞ্জয় রায়ের মতন একজনকে কনভিক্টেড করতে পেরেছিলাম। সুইসাইডের থিওরি থেকে শুরু করে সেটা যে একটা রেপ অ্যান্ড মার্ডার, এটা পশ্চিমবাংলার মানুষের মনের মধ্যে স্টাবলিশড। তাহলে এই জায়গাটা তৈরি হয়েছিল আন্দোলনের মধ্য দিয়ে। তাহলে গণ আন্দোলন প্রয়োজন, আন্দোলন প্রয়োজন, এবং পাশাপাশি আমি চাইবো যে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত।
বেশ বেশ, সেই চিত্রটা সত্যি বদলাচ্ছে না রাজ্যের। ধন্যবাদ আপনাকে।